জনতার ক্যাপ্টেন বীর মুক্তিযোদ্ধা।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদককে না বলুন, এই প্রতিপাদ্যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আরাফাত রহমান কোকো স্মৃতি নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে দাইপুখুরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে মির্জাপুর বিএনপি অফিসের সামনে অনুষ্ঠিত এ ফাইনাল খেলার উদ্বোধন করেন দাইপুখুরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও খেলা পরিচালনা কমিটির সভাপতি মাসুদ রানা পাইলট।
আজকের এই ধরনের একটি সুন্দর টুর্নামেন্টের আয়োজন করেছে।
এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সদস্য সচিব ডাক্তার নাসির উদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল ফারুক কুইক, সদস্য সচিব জানিবুল ইসলাম জসি ও স্বেচ্ছাসেবক নেতা আমিনুল ইসলাম। পরে স্থানীয় দুই নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তিন নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। খেলা শেষে রানার্স আপ ও চ্যাম্পিয়ন দলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
দ্বিতীয় অংশের প্রথম বল করার জন্য গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন।